উপস্থিত স্বয়ং সৃষ্টিকর্তা প্রহমদেব উপস্থিত সংহার কর্তা দেবকুলভানে প্রভুদয় অধর্মর কৌটি কৌটি প্রণিপাত গ্রহণ আপনাদয়র দর্শনে ধন্য হল আজি এই বলি দানবী জীবন প্ৰভুদ কিবা কাৰ্য মই কৰিম সাধন প্ৰভু সন্তুষ্ট আমি তোমাৰ কোৱা ৰাখিব পাৰিবানে আমাৰ এটি অনুৰোধ সৰু সৰু নহয় প্ৰভু কৰে যদি আদেশ আপুনি যদি সাধ্যৰত তেন্তে শুনা বুলি প্ৰভেশ জগতৰ কল্যাণৰ হেতু তোমাৰ হাতত বন্দী থকা সকলো দেৱতাক অবিলম্বে মুক্তি দিয়া হে প্ৰভু আপুনি মোৰ দেবরো দেবতা দেবতার মুক্তির পরিবর্তে আজ্ঞা করি তাকে মটকি করিম গ্রহণ কিন্তু প্রভু পিতৃহ দেবতার মুক্তি নহব কথা বলি কেউ তুমি করছা অনিতি যারে দরাই বিশ্ব ব্রহ্মাণ্ডরে হৈ স

আজ তোকে নিঃশেষ করে দেব সমাজ প্রভু হল পাবে একান্তই যদি হে পাঞ্চাগরে রো হল মাত্র ভেবাহিত্র বলে

অকারণত সৃষ্টির বুকুত নকা প্রলয় অংশনা প্রভু কবল উৎসল অধর্মস্র প্রতিপাত প্রভু গ্রহণ গ্রহণ আজীবন আজীবন দিনে রাত্রি চাকে মই করি আসিল আরাধনা তেও তেও যে উপস্থিত এই বলি সন্মুখত ধন্য ধন্য হল আজি এই বলি দানবী জন পূর্ণ হলমোর কামনা মনোর পূর্ণ হলমোর কামনা মনোর হে প্রভু নারায়ণ স্থান দিয়া স্থান দিয়া তোমার সরণ কমল নম নম নারায়ণ অগতি র স্বৰ নে প্ৰভু কৰিছো প্ৰ নতী তুমি ব্ৰহ্মা তুমি বিষ্ণু তুমি মহেশ্বৰ স্বৰাচৰ জগতৰ তুমি হেৰি স্বৰ বলি তুমি মোৰ পরম ভক্ত পরম বৈষ্ণব আমার বাক্য রক্ষা করে মুক্তি দিয়া তুমি দেবতা সমাজকাঞ্চা কর্প হে নারায়ণ এটা সরি সদয় হয়ে হন্তা দেবতার মুক্তির কথা নকাই বলি কলা বলি তুমি দেবতাকে মুক্তি নেদিয়া অলপ স্বর্গ নিদিয়া পদরত নওয়ারিন দেব মুক্তি দেবতা হওয়া থাকে তুমি সীমা লঙ্ঘন করছ বলি জগত তেনেজন ভক্ত জন্ম কো নাই যে আমার বাক্য করে উলঙ্গন আর তুমি তুমি মোর মহা ভক্ত হই আমার আদেখক তুমি করসবচ্চা

ভক্তির লক্ষণ ওঠা ওঠা পুচ্ছ নক বা তুমি মনত বেচাও

마ッ

তোমার পিতৃ আমার ধরে বর্ত্রী সলঙ্কার যুক্ত কি সুন্দরী কন্যা রূপে প্রার্থনা করিলে আর আমি নিজ হাতরে পাত কঙ্গন সেই কঙ্গন তেও যাকেই পিধাব আকাঙ্ক্ষিত কন্যা রূপান্তরিত হব আর সেই তেও পত্নী হব কিন্তু তত্মসূত্রতে তত মুহূর্ত তোমার পিতৃ সেই কঙ্গন আমার হাততেই পিহাই দিলে সত্যপাখে আবদ্ধ হই আমি এই বীরুচনের পত্নী হল কিছুদিন বীরুনের হইতে বাস করার পশ আমাক বৈকুণ্ঠত না পাই হাহাকার করে সৃষ্টিকর্তা আমার চাপিল ওসর আর তার পছত কি ঘটিল ব্রহ্মাদেবে তোমাকে বলি ধ্যান যোগে জান শ্রীহরি বীরুচনার পত্নী রূপে করেছিল নিবাস ভোলানাথর আমি স্থানত হল উপস্থিত পত্নী ৰূপে অন্ন দিয়ার সুযোগতে আমি হাতরে খারু আনিল উলিয়ায় সেই মুহূৰ্ততে শ্ৰীহৰিয়ে নিজৰ ৰূপ কৰিলে ধাৰ সেই সময়ত কিন্তু প্ৰভু নাৰায়ণ আৰু যাৰ গৰ্ভত যাৰ গৰ্ভত আছিল তোমাৰ অৱস্থা তাৰ পাছৰ খিনি তুমি ভোলানাথৰ মুখেৰে শুনা খেষ শুনা উপায়ন্তৰ হৈ আমি ভগৱন্তৰ বাহু ফালি তোমাক কৰিলো বাহিৰ বাহুৰ পৰা জন্ম বাবে কৰিলো প্ৰধান শ্ৰী হৰি নাৰায়ণ তোমাৰ মাতৃ বুলি কলে অত্যুক্তি কৰা নহব নিশ্চয় হভু তয়াবই পূর্ণ পূর্ণ লাজিবর কাবর পূর্ণ লাজিবর কাবর ছিল

অন্তস্বামী ভক্তির তব বলে প্রভু তুমি যে অমরাবতীর বাবে করিস আকাঙ্ক্ষা তাতকই বিখাল তাতকই বিখাল অমরাবতীপুর তোমার কারণেই আমি করিম নির্মাণ মাথো আমার বাক্য পালি মুক্তি দিয়া তুমি দেবতা মন্ডলী আর ত্যাগ করি অমরাবতীপুর গমন করো তুমি আপনার চল শিবা আজ্ঞা হেড়াবতী ময় যাদব অনেকরক দক্ষর যা ইন্দর সহিতে সকল দেবতাক মুক্ত করে দিয়া এই মুহূর্তে ভাল দক্ষ

যোৱা বাচা পূৰ্ণ হওক তোমাৰ মনৰ কামনা